সবাইকে ICT CORNER ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমরা দেখব ইএফটি ফর্ম কিভাবে পূরণ করতে হয় সেই প্রক্রিয়াটি। তো আশা করছি ভিডিওটি আপনারা অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন। যদিও অনলাইনে এখনও ইএফটি ফর্ম পূরণের যে অপশন সেটা উন্মুক্ত করে দেয়নি, তারপরেও আমরা জানি যে একজন শিক্ষক বা কর্মচারীর অ্যাকচুয়ালি যে তথ্যগুলো লাগে সেগুলোর সাহায্যে আমরা কিভাবে একটা নমুনা ইএফটি ফর্ম পূরণ করতে পারি সেটা একটু দেখানোর চেষ্টা করছি। আশা করছি ভিডিওটি দেখলে পরবর্তীতে অনলাইনে ইএফটি ফর্ম পূরণ করতে আপনাদের সুবিধা হবে। যাই হোক, প্রথমে আপনাদের একটি ছবি লাগবে। ছবিটা অবশ্য অনলাইনে তিনশো গুণ তিনশো পিক্সেলে আপলোড দিতে হবে। আপনারা জাস্ট এখানে একটু আঠা দিয়ে লাগিয়ে দেবেন। তো এখানে ইন্ডেক্স নম্বর দেবেন, অবশ্যই ইন্ডেক্সের আগে আপনাদের যদি এন আর এগুলো থাকে সেগুলো সহায় দিয়ে দেবেন। তারপর আছে পেমেন্ট স্ট্যাটাস, এখানে ওকে দিয়ে দেবেন। এটা আসলে চেঞ্জেবল না, অনলাইনে আসলে এটা অটোমেটিক চলে আসবে, সমস্যা নাই। তারপর শিক্ষক কর্মচারী স্ট্যাটাস, এখন যদি কর্মরত থাকে তাহলে ওকে দিবেন, পদত্যাগ হলে পদত্যাগ, বরখাস্ত হলে বরখাস্ত, মৃত হলে মৃত, অবসর গ্রহণকৃত হলে, মোট কথা এখানে অপশন অনুযায়ী দিয়ে দেবেন। তারপর শিক্ষক বা কর্মচারীর নাম ইংরেজিতে অবশ্যই লিখবেন, চেষ্টা করবেন ক্যাপিটাল লেটারে লিখতে। আর আপনার জাতীয় পরিচয়পত্রে যেরকম আছে ঠিক সেরকম দেওয়ার চেষ্টা করবেন, সেটাই ভালো। আপনার এনআইডির সাথে নামের বানানের অবশ্যই মিল থাকতে হবে। তারপর বাংলায় নাম এখানে দিয়ে দেবেন। আমি জাস্ট একটু আপনাদের ডেমো দেখাচ্ছি আর কি। মানে এই ফর্মটা পূরণ করতে পারলে আপনি খুব সহজেই ইএফটির তথ্যগুলো চালু হলে আপনার ফর্মটাও কিন্তু পূরণ করতে পারবেন। যাই হোক, আমি এখানে শিক্ষক কর্মচারীর পিতার নাম দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আমি ক্যাপিটাল লেটার লিখেছি, আসলে জাতীয় পরিচয়পত্রে যেভাবে আছে সেভাবেই দেওয়ার চেষ্টা করেছি, আপনারাও ঠিক সেভাবেই দেবেন। এখানে একটা ডট বা কোনো স্পেলিং প্রবলেম করা যাবে না। মাতার নাম ইংরেজিতে দিয়ে দিচ্ছি, যেভাবে জাতীয় পরিচয়পত্রে আছে ঠিক সেভাবেই। তারপরে জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে দশ অথবা সতেরো ডিজিট দিতে হবে। যাদের স্মার্ট কার্ড পেয়েছেন তাদের অ্যাকচুয়ালি দশ ডিজিট থাকবে, আর যাদের দেখবেন যে স্মার্ট কার্ড পাননি, সো অবশ্যই এর আগে জন্মসাল যুক্ত করে সতেরো সংখ্যা করে দিতে হবে। তারপর জন্ম তারিখ দিয়ে দেবেন, এখানে দিন মাস বছর এভাবে লিখে দেবেন। ইংরেজিতে সবচেয়ে ভালো হবে, যেহেতু সকল তথ্যগুলো আপনাদেরকে ইংরেজিতেই পূরণ করতে হবে। তারপর নিজ জেলা লিখে দেবেন। আমি অ্যাকচুয়ালি হ্যাঁ লাল কালি দিয়ে লিখেছি জাস্ট বোঝানোর জন্য, আপনারা কালো কালি দিয়ে লিখবেন। যাই হোক, এখানে জেন্ডার বা লিঙ্গ এখানে দিয়ে দেবেন। তো আপনার জেন্ডার যেটা হয় সেটা আপনি এখানে টিক মার্ক করে দিবেন। তারপর ধর্ম দেখতে পাচ্ছেন, এগুলো জাস্ট টিক মার্ক করে দেবেন। অনলাইনেও জাস্ট ক্লিক করে ইনফরমেশনগুলো দিয়ে দিতে হবে, ভেরি ইজি প্রসেস।
তারপর পদবি, যেহেতু আমি একজন সহকারী শিক্ষকের তথ্য পূরণের প্রক্রিয়াটি দেখিয়েছি, সো এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার দিব। তারপরে নিয়োগের বিষয় অর্থাৎ তার কি সাবজেক্ট, সাবজেক্টটা দিয়েছি। এখানে আপনারা বাংলা, ইংলিশ বা ম্যাথমেটিক্স, যার যে সাবজেক্ট সেটা আপনারা এমপিও শিট দেখে এখানে লিখে দেবেন। পদবীর ধরন এখানে রেগুলার দিয়ে দিতে পারেন। আর পে কোড বা বেতন কোড বা গ্রেড, এটা অ্যাকচুয়ালি এমপিও শিটে কিন্তু আছে, সেই শিট দেখে আপনারা এটা পূরণ করবেন, সবচেয়ে ভালো হবে। আর মূল বেতনের যে ধাপ, অ্যাকচুয়ালি এগুলো এমপিও শিটে খুব সুন্দর করে দেওয়া আছে, সেখান থেকে আপনারা এটা সংগ্রহ করে লিখে নিতে পারেন। মোবাইল নম্বর দিয়ে দেবেন। আমি এখানে একটা কাল্পনিক মোবাইল নম্বর অ্যাকচুয়ালি ব্যবহার করেছি। আপনার এনআইডি দ্বারা রেজিস্ট্রিকৃত মোবাইল নম্বর অবশ্যই ব্যবহার করতে হবে। আগেই বলেছি যে অন্যের ফোন নম্বর এখানে দেওয়া যাবে না, আপনার অ্যাকাউন্টের সাথেও কিন্তু এই মোবাইল নম্বরের একটা সংযোগ থাকতে হবে। যাই হোক, এখানে ইমেইল অ্যাড্রেসটা দিয়ে দেবেন সঠিকভাবে। তারপরে আরও নিচে কিছু তথ্য আপনাদের লাগবে, যে আসলে আপনি প্রথম জয়েন যোগদানের তারিখ অর্থাৎ আপনার জয়েনিং ডেটটা লাগবে, দিন মাস বছর এভাবে দিয়ে দেবেন। তারপর এমপিও ভুক্তির তারিখ দিয়ে দেবেন। তারপর বর্তমান প্রতিষ্ঠানে বর্তমান পদে যোগদান একই, আর এমপিও ভুক্তির তারিখ আমি এখানে দিয়ে দিয়েছি। এছাড়া কেউ যদি উচ্চতর স্কেল, টাইম স্কেল এগুলো পেয়ে থাকে সেক্ষেত্রে লাগবে। আমি কিন্তু দেখেন এখানে লেখা আছে প্রযোজ্য ক্ষেত্রে, যাদের এটা দরকার সেখানে দিয়ে দেবেন, না হলে ব্ল্যাঙ্ক রাখবেন। তো এই শিক্ষকের আসলে লাগবে না, যার জন্য আমি জাস্ট এখানে ব্ল্যাঙ্ক দিয়ে দিয়েছি। তো আপনাদের ক্ষেত্রে যদি লাগে অবশ্যই দেবেন। আর কলেজের ক্ষেত্রে যেটা সহকারী অধ্যাপক স্কেল প্রাপ্তির তারিখ, এটা দিয়ে দেবেন। তো বিএড স্কেল প্রাপ্তির তারিখ যেহেতু স্কুলে, সো এখানে জাস্ট একটা নমুনা হিসেবে দিয়ে দিয়েছি। যদিও কারো কারো ক্ষেত্রে বিএড লাগে না, তো এটা ফাঁকা রাখবেন, জাস্ট একটা স্যাম্পল আর কি। হয়তো ভাববেন যে আপনি যে টিচারের তথ্য পূরণ করেছেন তার আবার বিএড লাগে না, অ্যাকচুয়ালি এটা জাস্ট একটা ডেমো ফর্ম। যাই হোক, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য অত্যন্ত সতর্কতার সাথে দিবেন, ব্যাংকের নাম লিখে দেবেন। যেহেতু এখন প্রত্যেকটা ব্যাংকের নামের শেষে পিএলসি চলে আসছে, সো আমি সোনালী ব্যাংক পিএলসি লিখে দিচ্ছি। তারপর রাউটিং নাম্বার, রাউটিং নাম্বার নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। আপনারা যদি অনলাইনে আপনার কোন শাখায় অ্যাকাউন্ট আছে তার রাউটিং নাম্বারটা লিখে সার্চ করেন বা সেটা অনলাইনে লিখে সার্চ করেন, সেটা কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, যেটা বলতে চাচ্ছি যে নামের বানানের সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নামের বানান একদম মিল থাকতে হবে, এখানে কোনো ধরনের ডট মিস্টেক করা যাবে না। আর ব্যাংক অ্যাকাউন্ট নম্বর অবশ্যই তেরো থেকে সতেরো সংখ্যার হতে হবে, আপনি দেখতেই পাচ্ছেন। আর কাজ শেষ হয়ে গেলে অবশ্যই এখানে শিক্ষকের স্বাক্ষর দিয়ে দেবেন এবং ডান পাশে প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর দিয়ে দিবেন। মানে এটা আসলে একটা নমুনা, আপনার প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের ইএফটির জন্য তথ্যগুলো এভাবে পূরণ করে সংগ্রহ করে রাখতে পারেন। হ্যাঁ, মূলত অনলাইনে যখন ইএফটির অপশনটা চালু হবে ঠিক এই ধরনের তথ্যই কিন্তু পূরণ করতে হবে।